বয়সে তরুণ হলেও অল্প কিছু ম্যাচ খেলেছেন পারভেজ হোসেন ইমন, তিনি কিন্তু ভালো বর্ণনা দিয়েছেন শেরে বাংলার। আমি তার কথার সুরে সুর মিলিয়ে বলছি, শেরে বাংলার পিচ কিন্তু এরকমই, বল খুব জোরে আসবে না ব্যাটে, স্মুথ আসে না, সোজা কথা। আপনি ফ্লিক খেলবেন, আপনি পুল খেলবেন, এই শটগুলো রিস্ক, কারণ এই শটগুলো খেলতে হয় আপনি স্কুপ বা সুইপ খেলবেন, পেসটাকে কাজে লাগানো, পেসটা কাজে লাগিয়ে বলের গতিপথটা পাল্টে দেওয়া, বদলে দেয়া। এই শটগুলো তখনই পারফেক্ট হবে যখন পিচে বল পড়ে একটা সুন্দর গতিতে আসবে, বাউন্সটা ভালো থাকবে। শেরে বাংলায় এই দুটো জায়গায় শুরু থেকেই একটা সমস্যা, বলটা একটু থেমে আসে এবং একটু নিচে থাকে। কালকে ঠিক তাই ছিল, এর বাইরে কিছু ছিল না, কিছু বল তো ভালো বাউন্সও পেয়েছে। এখন আপনি যদি উইকেট ঠাউরে না খেলেন, এখন আপনি ব্যাঙ্গালোর চেন্নাইয়ের পিচে আপনি জানবেন একটা সময় গিয়ে টার্ন করবে বল। আপনি যদি এটা না জানেন, না বোঝেন, আপনার অপোনেন্ট টিমে তিনজন স্পিনার, আপনি যদি ওই লাইন আপ দেখেই বুঝতে না পারেন যে নিশ্চিতভাবেই যদি সেটা সেই দলের দেশের মাটিতে খেলা হয় যে আমার প্রতিপক্ষ যারা স্বাগতিক দল তারা তিনজন স্পিনার নিয়ে নেমেছে, তার মানে উইকেট হয়তো বা স্পিন ফ্রেন্ডলি হতে পারে বা স্পিন সহায়, এটা তো আমার মাথায় রাখতে হবে। এখন বাংলাদেশের wicket all through, specially Shere Bangla, একটু বল থেমে আসে, একটু নিচে থাকে, এটা জেনে বুঝেও যদি আপনি বলেন যে এটা আদর্শ উইকেট না, তাহলে আমার কিছু করার নেই।
বাবু ভাই, আমি আমি একটা জিনিস যুক্ত করতে চাই আপনার এই কথার সাথে। পাকিস্তানের এই দলে কিন্তু আসলে বলার মতো বিশ্বসেরা টি টোয়েন্টি ক্রিকেটার তেমন ফখর জামান ছাড়া আসলে তেমন কোনো ক্রিকেটারও নেই যে তারা ম্যাচের পুরো সিনারিও পাল্টে দিবে। এটা একটা অনেক বড় বিষয় আমার কাছে মনে হয়েছে। আর একটা পয়েন্ট আপনার কাছে আমি তুলে ধরতে চাই, সেটি হচ্ছে যে আসার ঠিক আগ মুহূর্তেই কিন্তু কথা হচ্ছিল পাকিস্তান দল নিয়ে যে পাকিস্তানের এই দলের অনেকেই বিপিএল খেলে গেছে, শেরে বাংলার উইকেট সম্পর্কে তারা জানে, এখানে তারা রান করেছেন, সো বাংলাদেশিদের জন্য তারা হুমকির সম্মুখীন হতেও পারেন। কিন্তু সেটা একটা ম্যাচের পরেই চিত্রটা বা তাদের আলোচনাগুলো কেন পাল্টে যাচ্ছে আসলে?
আমি একটা একটা করে বলি। একটা বড় ব্যাপার হয়েছে আমাদের পরশুদিন রাতে যখন আমি কালকের এই ম্যাচের প্রিভিউ করতে গেলাম, তখন কতগুলো কথা তো সবার লেখাতেই উঠে এসছে যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে এখন মোরালি হাই আছে, মোরালটা আমাদের হাই, প্লেয়াররা চনমনে চাঙা, আত্মবিশ্বাসটা বেড়েছে, এটা একটা বড় প্লাস পয়েন্ট আমাদের। আমি প্লাস পয়েন্ট বলেছিলাম যে পাকিস্তানের এই দলে বাবর আজমও নেই, রেজওয়ানও নেই, শান মাসুদও নেই, যারা আছেন সবাই কিন্তু তুলনামূলকভাবে ফখর জামান ছাড়া অনভিজ্ঞ আমি বলবো।
অনভিজ্ঞ অবশ্যই
স্পেশালি শেরে বাংলায় তারা বিপিএল খেললেও তাদের কারোরই কিন্তু বিপিএল এ এরকম কোনো মানে মাঠ গরম করা ইনিংস নেই।
নেই, খুশদিল শাহর হয়তো দুই একটা রয়েছে,
এখন খুশদিল শাহ আছে, নাইম আশরাফের আছে, এরা তো মূলত লোয়ার অর্ডার এবং এরা মূলত বোলার যারা ব্যাট করতে জানেন, তারা ইভেন অলরাউন্ডারও না, তারা মূলত বোলার ব্যাট করতে জানেন।
নাই মাস্টার জানেন, রাইট।
এখন পাকিস্তানের ব্যাটার যারা টপ অর্ডারে খেলেছেন, সায়েম আয়ুব, সালমান আগা প্রথমবার বাংলাদেশে খেলতে এসছেন, ফখর জামান, এদের কারোরই কিন্তু ঢাকার বিপিএল এর তেমন একটা রান নেই। এবং তারা এই যে চালিয়ে খেলেন, এই চালিয়ে খেলতে গিয়ে বাংলাদেশের বোলারদের বলের বিপক্ষে বিপাকে পড়তে পারেন, এটাই হতে পারে বাংলাদেশের প্লাস পয়েন্ট।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।